আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আসলে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম যে আসলে ড্রাইভিং লাইসেন্সের <clears throat> লাইটের যে পরীক্ষা হয় সেটা আসলে যে জিগজ্যাগ পরীক্ষা সেটা আসলে কোন নিয়মে হয় আপনারা লক্ষ্য করুন। এই যে এখানে আপনার প্রায় আটটা প্লাগ পোতা আছে, এই আটটা প্লাগের মাঝখান দিয়ে আপনাকে আসতে হবে, তারপরে আবার একইভাবে ব্যাক যেতে হবে। কোনো রকম প্লাগে যদি লেগে যায়, ডানে হোক বাই হোক যাই হোক, সেক্ষেত্রে কিন্তু সেটা ফেল হয়ে যাবে। এটা আসলে একটার থেকে আরেকটা দূরত্ব আছে দশ ফিটের মতো, আপনারা দেখেন। এই যে আবার ব্যাক যাচ্ছে এখন, দেখেন হালকা একটু বাঁকানো আছে সবগুলোই। আসা আসলে কেমন কোনো বিষয় না, সোজা আসা কোনো বিষয় না, মূলত ব্যাক যাওয়াটাই হচ্ছে মেইন বিষয় এখানে, ঠিক আছে। এই দেখেন কতটা বাঁকানো, এখান থেকে আবার বাঁকানো। এই যে দেখেন উনি আসলে প্র্যাকটিস করতেছে, ওনার সামনে পরীক্ষা আছে। উনি যে প্রফেশনালি খুব ভালো গাড়ি চালায় বিষয়টা এরকম না, উনি আসলে প্র্যাকটিস করতেছে। হ্যাঁ, উনি সফলভাবে পেরে গেছে। আসলে এই একটা থেকে একটা যে আপনার খুঁটি আছে, ওই খুঁটির দূরত্ব থাকবে হচ্ছে প্রায় দশ ফিটের মতো, ঠিক আছে। প্রায় দশ ফিটের মতো একটা থেকে আরেকটা খুঁটির দূরত্ব থাকবে। একটু নিয়ম ফলো করলে বা একটু প্র্যাকটিস করলে, যারা আসলে ওইভাবে পারেন না, সামান্য একটু প্র্যাকটিস করলেই আপনারা খুব ইজিলি পাস করতে পারবেন এখানে। দেখেন উনি আবার আসছে, আরেকবার দেখাবো আমি। দেখেন আহামরি কিছু না, আবার অনেক কিছু। সোজা আসাটা তেমন কোনো বিষয় না, যে কেউ পারবে। ব্যাক যাওয়াটাই হচ্ছে মেইন বিষয়, সোজা আসাটা আহামরি কিছু না। এটা একদম একটা বাঁকা রাস্তা, বাঁকা রাস্তা যেমন থাকে, ঠিক আছে, বাঁকানো রাস্তা, ওই ধরনের একটা রাস্তা তৈরি করা এখানে আর কি।
দেখছেন এখান থেকে গাড়ি ফুল কাটাতে হচ্ছে, আবার ওখান থেকেও গাড়ি ফুল কাটানো লাগবে। দেখুন এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি, ওখান থেকে এখান থেকে গাড়ি ফুল কাটানো লাগছে, এবার ওখান থেকেও গাড়ি ফুল কাটানো লাগছে। দেখছেন আপনারা এখানে বেশ কিছু টায়ার মার্কস রয়েছে, এই যে সামনেই দেখা যাচ্ছে। হ্যাঁ, ধুলাবালিতে আসলে কি পরিমাণ কাটানো লাগে গাড়িটি, উনি আবারও সফলভাবেই চলে গেছে আর কি। তো আসলে এইভাবেই ইজিলি পাস করা সম্ভব যদি আপনারা একটু প্র্যাকটিস করেন, এই আর কি। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাজে আসবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আসলে ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসলে বিভিন্ন ধরনের ভিডিও আমি বানিয়ে থাকি। আসলে যদি আপনারা মনে করেন যে আপনাদের এই ভিডিও এই ধরনের ভিডিও প্রয়োজন আছে, তো অবশ্যই সাপোর্ট করবেন। ধন্যবাদ।